ন্যাচারালি নরেন্দ্র মোদিজির নেতৃত্বে ভারত সরকার দশ লক্ষ কোটি টাকারও বেশি পশ্চিমবঙ্গকে এই সময়কালে কন্ট্রিবিউশন করেছেন পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্টে ন্যাচারালি আপনি যে পার্টটা কোশ্চেন করেছেন এটা অ্যাপ্রক্স সিক্সটি পারসেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাসিস্টেন্সের উপরেই টেনেটিভ এন্টারিং বাজেট হয়েছে এটাকে বাজেট বলবো না ইটস এ লিপলেট পশ্চিমবঙ্গে যেটা হয়েছে কারণ ফেব্রুয়ারি মাসের কন্ট্রিবিউশন দেখানো হয়েছে এটা ফেব্রুয়ারির বাজেট নয় এপ্রিল মাসে নতুন কিছু করার কথা বলা হয়েছে এবং সবাই জানেন তখন এমসিসি থাকবে এবং এমসিসিতে নাম্বার অফ বেনিফিশারি আর অ্যামাউন্ট অফ বেনিফিটস কখনো বৃদ্ধি করা যায় না এটা সবাই জানে জেনে শুনেই এটাকে এটা একটা গিমিক করা হয়েছে এর সঙ্গে অর্থনীতির কোনো মাত্র সম্পর্ক নেই অতএব স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গ দিল্লির যা দেওয়ার সেটা দিচ্ছে কিন্তু আপনাদের একটা পয়েন্ট আমি এর সঙ্গে অ্যাডিশন করবো জানার দরকার আছে পশ্চিমবঙ্গের জনগণের জিএসটি চালু হওয়ার পরে গোটা দেশে যারা অডিট রিপোর্ট জমা দেয়নি তাদের মধ্যে পশ্চিমবঙ্গ আছে মাত্র একটি দুটি রাজ্য কেরালা এবং পশ্চিমবঙ্গ আছে পশ্চিমবঙ্গ প্রথম থেকে অডিট রিপোর্ট জমা দেয়নি কিন্তু অনেবল ফাইন্যান্স মিনিস্টার ভারত সরকারের যে ফেডারেল ফেডারেলিজমের যে নীতি রয়েছে তাতে টেন্টেটিভ নাইনটি পারসেন্ট জিএসটি মানে ধরে নিয়েই কিন্তু পশ্চিমবঙ্গকে ডিস্ট্রিবিউট করছে আর একমাত্র স্টেট যে জিএসটির অডিট রিপোর্ট এখনো পর্যন্ত দেয়নি দ্যাট ইজ ওয়েস্ট বেঙ্গল